ভগবানের জায়গায় ভগবান না ডাকলে নাকি যাওয়া যায় না, কথাটা কিন্তু আজকে আমি সত্যি সত্যি হাতে নাতে প্রমাণ পেয়ে গেলাম। সেই ঘটনাটাই তোমাদের সাথে আজকে পুরোটা শেয়ার করব এই ছোট্ট একটু ভিডিওর সাথে, I mean ভিডিওর থ্রুতে। ব্যাপারটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার আমি গিয়েছিলাম কোচবিহারের বানেশ্বর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। প্রতি বছরের মতন এবারও গেছি, কিন্তু এই বছর যে এই রকম একটা মানে জিনিসকে ফেস করতে হবে আমাকে, সেটা আমি কখনো ভাবিনি। মানে কোনো রং চং মাখিয়ে বা বানিয়ে বলছি না ঘটনাটাকে। আবার হয়তো কেউ এটাকে বলবে যে এটা পুরোপুরি আমার পার্সোনাল ব্যাপার বা আমার সত্যি কোনো রকম কি প্রবলেম হয়েছিল বলে নিয়ে আমি হয়তো ঠাকুরের নাম দিয়ে চালাতে চাইছি। না, কারোর নাম দিয়ে আমি কিছু চালাতে চাইছি না, না আমি ঠাকুরের ঘাড়ে দোষ দিচ্ছি বা কিছু এরকমও না যে আমার যাওয়ার ইচ্ছে ছিল না, হয়তো কিছু ব্যাপার হয়েছিল বা কিছু ছিল, বা হয়তো ঠাকুর ভেবেছিল এই বছর আমার না যাওয়া উচিত, তাই জন্য হয়তো এরকম হয়েছে। ইভেনচুয়ালি আমি যে সত্যি সত্যি জল ঢালতে পেরেছি কি না আমি সেটাও আজ অবধি জানি না। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম আমি আর ভাই দুজনে মিলে ওই দুপুর 12টা 12:30 নাগাদ, কারণ তার আগ অবধি সকালের যে ভিড়টা থাকে সেই ভিড়টাই মোটামুটি থাকে। আর যেহেতু শেষ সোমবার ছিল শ্রাবণ মাসের, তাই জন্য উপচে পড়া ভিড় আর কি চোখে পড়ার মতন ছিল। হালকা ভিড় একটু কমে ওই 12টা 1টার দিকে, তাই জন্য সেই সময়টাকেই বেছে নিয়েছিলাম আমি আর ভাই। চলে গিয়েছিলাম সেই সময় বাড়ি থেকে খালি পেটে না খেয়ে বেরিয়ে। স্বাভাবিক জল ঢালবো, সেখানে তো আর খাওয়া দাওয়া করে গেলে হয় না। বাড়ির সামনে থেকেই ডাইরেক্ট অটো পাওয়া যায়, বানেশ্বর মন্দিরের মেইন যে রাস্তা সেখানে নেমে যাওয়া যায়। তো স্বাভাবিক রাস্তাঘাট ভেজা আর শ্রাবণ মাসের ভরা বৃষ্টি। ইভেনচুয়ালি আমরা যখন বেরোচ্ছি তখনও প্রচণ্ড রকম বৃষ্টি ছিল। কিছুটা এসে বাড়ি থেকে বেরিয়ে অটো পেতে পেতে তারপরে বৃষ্টিটা থেমে যায়। আবার এইদিকে দেখছি রাস্তাঘাট একদম পরিষ্কার, কি যেন রোদের জন্য বা সবসময় গাড়ি ঘোড়া চলাচল করে বলে নিয়ে হয়তো রাস্তা শুকিয়ে গেছে হতে পারে। তো বাড়ি থেকে অনেকটাই চলে এসেছি। আর এসেই যেটা দেখছি সেটা হচ্ছে প্রচণ্ড রকম লাইন, লাইন মানে প্রচণ্ড রকম লাইন। ভাইকে লাইনে দাঁড় করিয়ে আগে গেছিলাম পুজোর সামগ্রীগুলো কিনতে, কারণ যেহেতু ওরা আগের দিন সন্ধ্যের থেকে বিকেল থেকেই বসে, তাই জন্য এই দিনের বেলাটায় বা এই দুপুরের টাইমটাতে জিনিস মানে পুজো দেওয়ার যে সামগ্রীগুলো সেইগুলো আর কি শেষের পথে থাকে। আর হাই প্রাইস অবভিয়াসলি, যেহেতু শেষ সোমবার আর এটাই ওদের ব্যবসার একটা টাইম মন্দিরের সামনে, তাই জন্য জিনিসপত্রের দামও তুলনামূলকভাবে একটু বেশি। ওই মোটামুটি যা যা শিবের মাথায় দিতে হয় সেইগুলোকেই যেগুলো আর কি মানে যতটুকু আমার বাজেটের মধ্যে কুলিয়েছে আমার আর ভাইয়ের জন্য, সেটাই নিয়ে এবার লাইনে দাঁড়িয়েছি। আচ্ছা, লাইনে দাঁড়িয়ে কিছুক্ষণ মোটামুটি 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টা ম্যাক্সিমাম খুব ভালোই ছিলাম। তারপরের থেকে হলো যেটা হলো, সেটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি হলো আমার সঙ্গে, যেটা আজ অবধি আমার এত বছর বয়সে আমি কোনোদিনও এরকম আগে কোনোদিনও হয়নি আমার সাথে। যেটা হচ্ছে মানে এখন কিন্তু অলরেডি একবার হয়ে গেছে, সেটাই আমি ডিসক্রাইব করছি। আমার সাথে হয়েছিল যে বীভৎস রকম শরীর খারাপ হয়ে গেল সেকেন্ডের মধ্যে। মানে ভাই যদি আমার সাথে না থাকতো, আমাকে হয়তো অ্যাম্বুলেন্স, মানে আমাকে হয়তো ওখানে হসপিটাল টসপিটালে অ্যাডমিট করে দিতে হতো, কারণ আমার এতটা শরীর খারাপ হয়ে গেছে, আমি মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মাথা ঘুরে পড়ে যাওয়া। আর মানে বৃষ্টি হচ্ছে মোটামুটি খুব, ওয়েদার খুব একটা গরম ছিল না, দরদর করে ঘামছি। এদিকে আমার মনে হচ্ছিল যে প্রেশার প্রচণ্ড রকম ফল করে যাচ্ছে, আর গলা বুক শুকিয়ে আসছে, আর সাংঘাতিক রকম মাথা ঘুরছে। আমি চোখ খুলে তাকিয়ে পর্যন্ত থাকতে পারছি না, দাঁড়িয়ে থাকা তো অনেক দূরের ব্যাপার। তো ভাই যেহেতু না খেয়ে গেছি সেটাও একটা কারণ হতে পারে। আর বীভৎস লাইন, আর ওয়েদার যতটা না হিউমিড, তার থেকে মানুষের যে একটা গরম না, সেটাকে কন্ট্রোল করা যায় না, মানে সেই গরমটাকে সহ্য করা যায় না। আর আমার মনে হয় একটু ওই ভিড় জায়গা বা ওই ব্যাপারগুলো একটু আছে, যার জন্য আমার সাফোকেটিং লাগছিলো, নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছিলো। এবার বাস অবধি মানে মন্দিরের কাছাকাছি চলে আসতে আসতে অলরেডি আমার 3 টাইমস এই সেম অ্যাটাক হয়ে গেছে। অ্যাটাকই বলছি বটে। আর এত ভিড়, তার মধ্যে ছোট্ট ছোট্ট বাঁশের লাইন, মানে বাঁশের এই গলি মতন লাইন করা, যাতে মানে হ্যাঁ এই ব্যবস্থাটা খুব ভালো করেছে বটে, মানে খুবই ভালো করেছে যদিও, কিন্তু আমার প্রবলেম হচ্ছিলো অস্বস্তি রকম। আর এই বাঁশেরগুলোর মধ্যে মানে এখন আর কি মুখ চোখ দেখে নিয়ে তোমরা বুঝতেই পারবে যে আমার ঠিক কী অবস্থা হয়েছে। আর চারপাশে মানুষকে দেখে বুঝতেই পারছো যে কী পরিমাণ ভিড় ছিল। আর মানুষজনও কেমন জানি না, বলছে মানে আমি পড়ে যাচ্ছি দেখে নিয়ে আমার ভাইয়ের হাতে আমাদের দুজনের পুজোর যে জিনিসপত্র সেই সব ছিল, ফোন ছিল, আমার ঘড়ি ছিল, আমার চশমা ছিল, তারপরে আমার যে ব্যাগ নিয়ে গেছিলাম সাইড ব্যাগ সেই সব ছিল, জল ছিল। ও ওইগুলোকে সামলাবে না আমাকে ধরবে। আর মানে আর আশেপাশের লোকজনও সত্যি মানে বলতে হয় না, মানে দেখছে আমি পড়ে যাচ্ছি রীতিমতন, একটুর জন্য বাঁশের মধ্যে পড়ে আমার মাথা টাথা ফেটে যায়নি, কেউ এক পাও এগিয়ে আসলো না। যাই হোক, এটা এক্সপেক্টেড, এটা সত্যি এক্সপেক্টেড, আশাও করি না কারো কাছ থেকে কোনো কিছুর।
এই লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেই দেখি কিছুটা লাইনের মানে মন্দিরে ঢোকার মুখে একটু ফ্যানের হাওয়া পেয়েছিলাম, তখন গিয়ে শরীরটা একটুখানি হলো। তারপরে ঠিক ঠাকুরের মাথায় যখন জল ঢালতে যাব সেম অবস্থা। আর অলরেডি এই যে এখন যে ক্লিপটা সেটা তো আমার জল ঢেলে নিয়ে আসা হয়ে গেছে। এবার যেহেতু বলছিলাম তখন না যে জল ঢালতে পারিনি, মানে জানি না আদৌ জল ঢেলেছি কি না, সেই কথাটা বলছি। জানি না এবার কি হয়েছে, মানে ঠাকুরকে বেল দিয়েছি, ঠাকুরের মাথায় ফুল দিয়েছি, কিন্তু যখন জল ঢালবো আমি তাকিয়ে আছি ঠাকুরের দিকে, কিন্তু আমি কিছু দেখতে পুরো ব্ল্যাক আউট হয়ে গেছে। আমি জানি না যে আমার যেই জল দুধটা ঢেলেছি সেটা ঠাকুরের মাথায় আদৌ পড়েছে কি না, জানি না, সত্যিই জানি না, আমার কাছে কোনো আনসার নেই এটার। যাই হোক, এইরকম একটা বিচ্ছিরি রকম জার্নি, যেটা মানে প্রচণ্ড রকম আনস্যাটিসফাইড একটা পুজো দিয়েছি। প্রত্যেক সোমবার করার চেষ্টা করেছিলাম, এবার কি যেন হয়তো ছিল না। তো এই ভিডিওগুলো চারপাশের ভাই মোটামুটি টুকটাক যা নিয়েছিল, আর কিছুটা আমি নিয়েছি, আর পারিনি করতে। আকাশ আবার মেঘলা হয়ে যাচ্ছে, বাড়িও ফিরতে হবে আমাদের, মোটামুটি 40 মিনিটস মতন অটোতে করে যেতে হয়।
তাই জন্য বাড়ির পথে রওনা দেওয়ারও একটা
তাড়াহুড়ো। আর আগের বছরের ক্লিপের কিছুটা অংশ এই ভিডিওর সাথে এডিট করলাম ঠাকুরের দর্শনের জন্যে। সো এই ছিল এবছরের ঘটনা, খুব বিচ্ছিরি রকম ঘটনা। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভগবানের কাছে এটাই চাই যে আমরা যে বিচার পাওয়ার জন্য এতটা লড়ছি সেটা যেন সাকসেসফুলি হয়। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি যদি কোনো ভুল করে থাকি, আমার এই ভিডিও থ্রুতেই আমি সবার সামনেই বলছি, ভগবানের কাছে আমার ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি জেনে শুনে ভুল করিনি বা চাইনি করতে। এই ছিল ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সাবধানে রেখো, আর মানুষের সুবুদ্ধি ঘটুক, চারপাশের মানুষকে ভালো রেখো। সো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।